সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের পি নিউজ টিভির নিয়মিত মাহে রমজান জুড়ে আয়োজন শরীয়তের মাসালা মাসাইল অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। সম্মানিত দর্শক, আমাদের স্টুডিওতে আলোচনা করবার জন্য দুজন বিজ্ঞ আলোচক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার ডানে রয়েছে চট্টগ্রামস্থ ঐতিহ্যবাহী বেতাগী দরবার শরীফের সাজ্জাদ নশীন পীর তরিকত হযরতুল হাজ আল্লামা মুহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। আমার বামে রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ বিশিষ্ট লেখক গবেষক আল্লামা বদিউল আলম রেজভী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব। আলোচনা করবার জন্য আমাদের বিজ্ঞ দুজন আলোচক উপস্থিত হয়েছেন। আমাদের বিষয়টা হচ্ছে মাহে রমজানুল মোবারক এর সাথে সম্পৃক্ত একটা মাসালা তথা সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর কি ও কেন, এ ব্যাপারে কোরআন হাদিসের আলোকে আলোচনা নিয়ে আসছেন, আলোচনা করবেন অধ্যক্ষ আল্লামা বদিউল আলম রিজভী সাহেব।
ধন্যবাদ সম্মানিত বিজ্ঞ আলোচক ও সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে পি নিউজ টিভির গুরুত্বপূর্ণ আয়োজনে আপনাদের সাথে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সদকাতুল ফিতর ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ বিষয়ের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে। আবু দাউদ শরীফে আমরা দেখতে পাচ্ছি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ফরদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্র তুহরান লিসিয়াম মিনাল লগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর অথবা সদকাতুল ফিতর অপরিহার্য করেছেন কি উদ্দেশ্যে, এটা ব্যাখ্যা দিচ্ছেন তুহরান লিসিয়াম মিনাল লগwi ওয়ার রাফাস, রমজানের মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয় এবং রোজা পালনকালীন বিভিন্ন অনর্থক অযথা শরীয়ত বিরোধী কোনো কর্ম যদি অযাচিত হয়ে যায়, তা থেকে রোজাকে পূত পবিত্রকরণের জন্য রোজাকে বিশুদ্ধ করার জন্য, ওয়া তু'মাতান লিল মাসাকিন, এবং মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করার জন্য ইসলামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর অপরিহার্য করেছেন।
সুবহানাল্লাহ।
এই সদকাতুল ফিতর নিজের এবং নিজের নাবালেক
ছোট বড়
ছেলে মেয়ে অথবা নাবালেক অবিবাহিত মেয়ে সকলের পক্ষ থেকে ঈদের দিন এবং ঈদের দিন যারা সুবহে সাদেকের পরে জন্মগ্রহণ করে
ঈদের দিন যারা যারা জন্মগ্রহণ করে তাদের
জি
তাদের পক্ষ থেকে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের উপর সদকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব এবং ঈদের নামাজের পূর্বেই এই সদকাতুল ফিতর আদায় করাটা হচ্ছে পুণ্যময় এবং এটা শরীয়তের মধ্যে মুস্তাহাব হিসেবে উল্লেখ করা হয়েছে।
সুবহানাল্লাহ
এই সদকাতুল ফিতরের পরিমাণ সম্পর্কেও আমরা হাদিসের মধ্যে আপনার পাঁচটি পণ্যের উল্লেখ পাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে রয়েছে যে পাঁচটি বিষয়ের আলোচনা। এখানে খেজুরের কথা রয়েছে, যবের কথা রয়েছে, আপনার পনিরের কথা রয়েছে, গমের কথা রয়েছে, গম বা গমের গমের আটা, কিশমিশের কথা রয়েছে।
সুবহানাল্লাহ।
এই পাঁচ প্রকারের মধ্যে চার প্রকারের পরিমাণ সম্পর্কে বলা হয়েছে সা আন মিন তামরিন ওয়া সা আন মিন শাঈরিন ওয়া সা আন মিন জবিবিন ওয়া সা আন মিন কমহিন। এভাবে গমের প্রসঙ্গে বলা হয়েছে আও নিসফ সাইন মিন বুররিন, চারটির মধ্যে হচ্ছে আপনার এক সা, আর একটি এটা হচ্ছে গম বা গমের আটা, এটার সঙ্গে অর্ধ সা।
এটা এটা অর্ধ
তো এক সা বলতে বুঝাই আমরা আপনার চার সের অর্থাৎ চার কেজি একশো গ্রাম, চার কেজি একশো গ্রাম। আর অর্ধ সা বলতে আমাদের প্রচলিত পরিমাপে আপনার দুই কেজি পঞ্চাশ গ্রাম, সের হিসেবে হয় আপনার দুই সের তিনশো টাক আধা তোলা অথবা তার সমপরিমাণ মূল্য, মূল্য বর্তমান প্রচলিত বাজারের মূল্য অনুসারে আপনার একশো গম বা গমের আটার হিসেবে আপনার একশত পনেরো টাকা সর্বসাকুল্যে।
দুই কেজি পঞ্চাশ গ্রাম
সতর্কতা অবলম্বন এবং দরিদ্র জনগোষ্ঠীর উপকারার্থে আপনার সর্বসাকুল্য বিবেচনায় একশত পনেরো টাকা অর্ধসা হিসেবে এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত।
নির্ধারিত।
আবার অন্য অন্য যে পণ্যগুলো দিয়ে সেখানে আপনার অঞ্চলভেদে মূল্যমানের যে ভিন্নতা আছে সেটা বিবেচনায় আপনার ফিতরা দেওয়ার ব্যবস্থা ইসলামের নির্দেশনা আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এখানে খেজুরের যেভাবে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন প্রকারের খেজুর রয়েছে, দেখা যাচ্ছে কি একেবারে দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার মূল্যমানের কেজি খেজুর রয়েছে, তো সেক্ষেত্রে মধ্যম মানের আপনার খেজুর বিবেচনায় দেওয়াটাই উত্তম হিসেবে দেওয়া যায়।
উত্তম।
এই ফিতরা এটা হচ্ছে দরিদ্রদের। আপনার ইসলাম এমন এক সদকাতুল ফিতরের মাধ্যমে এমন এক পদ্ধতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে উপহার দিয়েছেন, যার মাধ্যমে ঈদের দিনে সকলে যেন আনন্দিত হয়। ইসলাম কেউ আনন্দ ভোগ করবে কি আনন্দ থেকে বঞ্চিত হবে, এই এই প্রথা ইসলাম অনুমোদন করে না, সমর্থন করে না। ইসলাম সকলের আনন্দকে নিশ্চিত করার লক্ষ্যেই ঈদুল ফিতরের দিন নামাজের আগেই, প্রয়োজন আর আগেই দেওয়ার অনুমতি রয়েছে। এমনকি রমজানের মধ্যেও যদি কেউ যদি দিতে থাকেন সেটাও ইসলামে অনুমতি রয়েছে। পয়লা রমজান থেকে একেবারে তিরিশে রমজান পর্যন্ত এটারও নির্দেশনা আছে।
জি আচ্ছা,
তবে ঈদুল ফিতরের দিন নামাজের পূর্বে দেওয়াটা হচ্ছে মুস্তাহাব।
মুস্তাহাব।
এই হচ্ছে সংক্ষেপে সদকাতুল ফিতর সম্পর্কে।
ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনতে পেরেছেন আমাদের বিজ্ঞ আলোচকের জবান থেকে সদকাতুল ফিতর এর ফজিলত কোরআন হাদিসের আলোকে। এই সদকাতুল ফিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মুসলিম জনগোষ্ঠীর উপর, মুসলমান জাতির উপর ওয়াজিব করার পিছনে দুইটা কারণ আমরা দেখতে পাই। তোর মধ্যে একটা হচ্ছে দরিদ্র মুসলমানদের দারিদ্রতা, অভাব মোচন করা, আর একটা হচ্ছে ঈদ উল ফিতরের দিন যাতে গরিব ধনী কাঁধে কাঁধ মিলিয়ে সবাই আনন্দে খুশিতে যাতে আমরা ঈদটা মানাতে পারি, এই জন্য আনন্দ শেয়ার করার জন্য এবং স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য এই সদকাতুল ফিতরটা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদের উপর ওয়াজিব করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা আমাদের বিজ্ঞ আলোচক পীরজাদা আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেবের কাছ থেকে আমরা জানতে চাইব সদকাতুল ফিতর এর ফলাফল আমরা মুসলিম জনগোষ্ঠীর মধ্যে কিভাবে প্রভাব ফেলে এই ব্যাপারে আমরা একটু জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। সদকাতুল ফিতর এটা মুসলিম উম্মার জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ। রমজানের রোজা পরবর্তী ঈদের দিন যেন গরিব দুঃখী মেহনতি মানুষ একই সময়ে একই দিনে রমজানের ঈদে মেতে উঠতে পারে, তার জন্য মুসলিম উম্মার এটা একটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার অনন্য একটি কাজ।
এই সদকাতুল ফিতরের মাধ্যমে ধনী গরিব মেহনতি মানুষ একই কাতারে একই সময়ে আনন্দ উল্লাসে মেতে উঠে রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারে। এটা ইসলামী সংস্কৃতির আরেকটা গুরুত্ববহ দিক। এটা মাধ্যমে আমরা মুসলিম সমাজকে ঈদ উল ফিতরের অনন্য অনুপ্রেরণার হিসেবে আমরা গড়ে তুলতে পারি।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক পীরজাদা আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ সাহেব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দুইজন বিজ্ঞ আলোচক থেকে সদকাতুল ফিতরের ব্যাপারে কোরআন হাদিসের আলোকে এবং আমাদের ইসলামের যে ঐতিহ্য একটা সংস্কৃতি, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সদকাতুল ফিতরটা ধার্য করে দিয়েছেন, এ ব্যাপারে আমরা শুনেছি। এ মোতাবেক আমাদের আমল করে যাতে আমরা এই সদকাতুল ফিতর যারা পাওয়ার হকদার যথাযথ তাদের হাতে, তথা গরিব মিসকিন যারা জাকাত পাওয়ার হকদার তারাই সদকাতুল ফিতর পাওয়ারই হকদার, তাদের হাতে যাতে আমরা এই সদকাতুল ফিতর আমরা যাতে ন্যস্ত করে আমাদের হকটা আদায় করতে পারি। এ পর্যন্ত সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে পি নিউজ টিভির নিয়মিত আয়োজন শরীয়তের মাসালা মাসাইল অনুষ্ঠানে আপনারা দেখেছেন, আপনারা দেখছেন, সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। সকালে সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.